চ্যানেলের সাথে যুক্ত রয়েছে বা যারা হোমিওপ্যাথি নিয়ে চর্চা করে বা হোমিওপ্যাথি নিয়ে যারা বোঝার চেষ্টা করে এবং সাধারণ মানুষকে অবগত করবার জন্য এই ভিডিওটি, কারণ হচ্ছে যে আমরা অনেক সময় বিভিন্ন জায়গায় ডাক্তার দেখাই। তো এই ভদ্রলোকও তার ওই যে ওয়াইফ, ওয়াইফের জন্য দেখিয়েছিল। তো এখন কেমন আছে এবং আগে কি অবস্থায় ছিল সামগ্রিক বিষয়টা ওনার নিজের মুখ থেকেই শোনা যাক, কারণ উনি নিজেই এটা জানাবেন। বলো দেখি কীরকম।
উনি পাইলসের ব্যাপারটা তিন চার বছর ধরে আমি হসপিটাল, প্রচুর হসপিটালে ঘুরেছি, কিন্তু তারা বলল যে অপারেশন করতে হবে। তারপরে মাঝে করোনা ছিল, করোনার থেকে গেলাম, করোনার পরেও গেলাম, কিন্তু তাতে কিছু হলো না। কিন্তু হ্যাঁ, এটা এটা আমার ওয়াইফের
মানে এনার ছিল তো, এনার ছিল, হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
ওয়াইফের ছিল। কিন্তু আমি এই ডাক্তারবাবুর কাছে এসে আমি মোটামুটি অনেকটাই উপকৃত হয়েছি। আজকে আমি চার পাঁচ ছ মাস ধরে আমি দেখাচ্ছি ডাক্তারবাবুকে, যেগুলো প্রবলেমগুলো ছিল সেই প্রবলেমগুলো মোটামুটি আমার নির্মূল হয়েছে।
হ্যাঁ।
আরও কিছু আছে, আশা করছি যে ডাক্তারবাবু এটা ভালো করে দেবেন। আর এমনি মোটামুটি ও এখন সুস্থ আছে।
আগে ওজন কত ছিল?
আগে তো মোটামুটি আর সাতচল্লিশ না কত ছিল, এখন দেখলাম তিপ্পান্ন কেজির মতন হয়েছে।
কত ছিল
তিপ্পান্ন, তিপ্পান্ন।
আগে? ছিল এখন তেপ্পান্ন, আর আগে ছিল সাতচল্লিশ।
হ্যাঁ, এখন তিপ্পান্ন, বর্তমানে সাতচল্লিশ ছিল,
হ্যাঁ।
সাতচল্লিশ থেকে তেপ্পান্ন,
তিপ্পান্ন হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, এতটা ওজন বেড়েছে। খিদে বেড়েছে তো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খিদে বেড়েছে,
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ঘুম,
ঘুম, হ্যাঁ ঘুমটা
ঘুম, হ্যাঁ।
ঘুমও।
বেশ ভালোই হয়েছে,
হ্যাঁ,
আমরা বলি কি, যখন কোনো রুগী ওষুধ নেবার পরে বা ওষুধ খাওয়ার পরে যদি তার খিদে ঘুম ঠিকঠাক থাকে, তার যদি নতুন করে কোনো কমপ্লেন না আসে, আমরা কিন্তু বুঝি যে পেশেন্ট ভালো আছে,
ভালোই বেড়েছে।
হ্যাঁ,
ভালো আছে, হ্যাঁ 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 হ্যাঁ
যথেষ্ট ভালো আছে, এখন অনেক ভালো।
হ্যাঁ,
তো এনাকে আমি সিমটমগুলি আর কি বলবো, যে পেশেন্ট ছিল বা পাইলসের জন্য এসেছিলো এবং তার যে প্রচণ্ড জ্বালা যন্ত্রণা ছিল এর জন্য, হ্যাঁ, আর
হ্যাঁ হ্যাঁ মোটামুটি। হ্যাঁ, পাইলসের দানা দানা ছিল, পাইলসের জায়গাটায় দানা দানা ছিল।
হ্যাঁ, হয়ে গেছে।
ওইগুলি সব প্লেন হয়ে গেছে, একদম ঠিকঠাক,
হ্যাঁ, প্লেন, মানে প্লেন হয় না, সাময়িক কিছু আছে আর কি।
না, একটুখানি। হ্যাঁ, হ্যাঁ,
একটু একটু কিছু রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এনাকে আমি প্রেসক্রিপশন করেছিলাম ন্যাট্রামিউর। ন্যাট্রামিউরের এর আগেও অনেকগুলি সিমটমস দিয়ে অনেকগুলি কেস বলেছি। প্রধানত যে হট পেশেন্ট, গায়ে প্রচণ্ড ঘাম হতো, মাংস খেতে এবং তেতো খেতে এবং লবণ প্রচণ্ড খেতে ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ,
এই লবণের কথা বললেও রুটি খেতে অবশ্য ভালোবাসতো, মিষ্টি ভালোবাসতো, টক পছন্দ না, আর স্নান করতে খুব ভালোবাসে, প্রচুর স্নান করতে
মিষ্টি খুব ভালোবাসে।
হ্যাঁ, হ্যাঁ,
চায়, স্নান করতে খুব ভালোবাসে।
হ্যাঁ, এখন কিন্তু স্নানের পরিমাণটা একটু
না,
কমে এসছে,
কমেছে,
হ্যাঁ,
যে আমাদের যে ওষুধ কমে এসছে।
কমেছে, হ্যাঁ কমে এসছে।
এবং এর হচ্ছে যে সিম্প্যাথেটিক প্রচুর ছিল এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দিকেও ছিল।
হ্যাঁ
এই শুধু লক্ষণগুলির উপরে দাঁড়িয়ে সেই সময় ন্যাট্রামিউর দিয়েছিলাম। তো উনি যথেষ্ট এখন ভালো আছে, অনেকটাই ভালো, অনেক ভালো, অনেক ভালো, অনেক।
হ্যাঁ, অনেকটাই, হ্যাঁ হ্যাঁ
এবং যারা দেখেছেন তারা, আমি আগের ছবিটা তুলতে পারিনি সেই জন্য।
হ্যাঁ
তো ধন্যবাদ, আপনাদের পারমিশন নিয়ে ভিডিওটি করলাম, সকলে দেখবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ, হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।